দেশে এবং বৈশ্বিক প্রেক্ষাপটে গবেষণা করে দেখা গেছে যে আমাদের টোটাল জনসংখ্যার চার ভাগের এক ভাগ হচ্ছে তরুণ। তাহলে আমরা যদি এই তরুণদের নিয়ে কাজ করি, তাহলে আমরা সহজেই পরিকল্পিত পরিবার গঠন করতে পারবো, সুন্দর একটা বিশ্ব পাবো। এই যে 15 থেকে 24 বছর বয়সী তরুণ তরুণী, এর মধ্যে কিশোর কিশোরীও আছে, যাদের দেখা গেছে যে যদি আমরা তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে পারি, তাদেরকে সামাজিকভাবে ক্ষমতায়িত করতে পারি, তাদেরকে উপযুক্ত শিক্ষায় আমরা শিক্ষিত করতে পারি, তাহলে তারা কি করতে পারবে? তারা নিজেদের মতো করে নিজেদের সিদ্ধান্তগুলো নিতে পারবে। নিজেদের মতো করে নিজেদের সিদ্ধান্তগুলো যখন তারা নিতে পারবে, তখন তারা দেখা গেছে সিদ্ধান্ত নিতে পারবে যে তারা তাদের পরিবারে কখন বাচ্চা নিবে, কতজন বাচ্চা নিবে, বা তারা তাদের পরিবারে আদৌ বাচ্চা নিবে কিনা। এইখানে একটা কথা উঠে আসছে যে আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা সাধারণত একটা কথা বলি, সেটা হচ্ছে জনসংখ্যা নিয়ন্ত্রণ। কিন্তু বৈশ্বিক প্রেক্ষাপট কিন্তু এটা না। বৈশ্বিক প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে পৃথিবীর বিভিন্ন দেশ সন্তান নিলে বিভিন্ন রকম গিফট দিচ্ছে, তাকে পুরস্কৃত করছে, তাকে ছুটি দিচ্ছে। তার মানে বৈশ্বিক প্রেক্ষাপটটা দেখা যাচ্ছে যে বেশিরভাগ মানুষ ওই সমস্ত দেশে তরুণ তরুণী যারা, তারা সন্তান নিতে আগ্রহান্বিত না। তারা কেন আগ্রহান্বিত না? কোন কোন দেশের চিত্র দেখা যাচ্ছে এরকম যে তারা এত বেশি কাজে ব্যস্ত, কাজকে তারা এত বেশি ভালোবাসে, তারা মনে করতেছে যে সন্তান নিলে তাদের ওই কাজে সমস্যা হবে। তারা তাদের যেই পেশাই আছে না কেন, এই পেশাকে এত বেশি ভালোবাসে, ওই পেশার নেশায় সে ডুবে আছে, সে সন্তান নিলে ওই পেশায় সমস্যা হবে, এই জন্য সে সন্তান নিবে না। আবার কেউ কেউ দেখা যাচ্ছে এরকম চিন্তা ভাবনা করতেছে যে সন্তান যে আমি নিব, সামনে যে পৃথিবী যেভাবে আগাচ্ছে, বিভিন্ন পলিউশন, অর্থনৈতিক বিপর্যয়, পরিবেশ বিপর্যয়, রাজনৈতিক প্রেক্ষাপট, সামাজিক অবক্ষয়, এই পরিবেশে যদি আমি না হয় চলে এসেছি যুদ্ধ করে, আমি আমার জীবনটা চালিয়ে নিলাম, কিন্তু আমার যদি সন্তান আসে, সে কি পারবে এই পরিবেশে মানিয়ে নিতে? তখন সে কি করতেছে? সে আর সন্তান নিতে আগ্রহী হচ্ছে না। সে ভাবতেছে যে আমার সন্তান তো এখানে আসলে ওইভাবে সুন্দরভাবে বেড়ে উঠতে পারবে না। তাহলে এই যে বৈশ্বিক চিত্র, এই বৈশ্বিক চিত্রের কিছুটা কিন্তু আমাদের দেশেও হাওয়া লেগেছে। আমাদের দেশে শুধু যে আমরা জনসংখ্যা নিয়ন্ত্রণ করব, বিষয়টা এরকম না। আমি আমার সকল ট্রেনিং মিটিং এ একটা কমন কথা সবাইকে বলি, সেটা হচ্ছে যে এখন আমরা পরিবার পরিকল্পনা বিভাগের যারা কর্মী আছি, আমরা একটা কাজ করি কি, জনসংখ্যা নিয়ন্ত্রণ করি, মানুষকে বুঝাই যে দুটার বেশি বাচ্চা নেবেন না, আমাদের এই পদ্ধতি আছে, আপনারা একটা বাচ্চার মাঝখানে আরেকটা বাচ্চা এতদিন ব্যবধান নিয়ে বাচ্চা নেবেন। প্রজনন স্বাস্থ্য নিয়ে আমরা মানুষকে বুঝাই।